এটা কি জাফরান খাবার রং?
চাপ রং দিলে আমাদের বেচা, আমি তো জানি না,
তুমি এই রংটা তুমি এই খাবারের মধ্যে কেন দাও? আমার এটা বলো, কেন দাও?
তো আমরা জানি না।
তুমি এই যে রংটা খাইলে যে মানুষ আজকে কিডনি হাসপাতালে যদি তুমি যাও, ওখানে যাওয়ার পরে দেখবেন যে প্রত্যেকটা রোগ, কত লোকের কিডনি ডিজিজ। এই যে এটা পুরাটা কেমিক্যাল, এটা হলো কাপড়ের রং। কিসের রং? কাপড়ের রং, কৃত্রিমের গায়ে দেয় সেই রং। তাহলে তুমি সেই রং দিয়ে কেন তুমি মানুষকে খাওয়াও? আমার এটা বলো, কেন খাও? এই যে তুমি কালার করতেছো, তুমি কি একটা মানুষ একবার বুঝাইছো যে এই যে জিনিসটা, এই জিনিসটা যদি আমি রং দেই, এই যে রং দিলে এই জিনিসটা খাইলে কিডনি নষ্ট হয়ে যাবে, আর যেটা সাদা ওটা স্বাস্থ্যসম্মত। হ্যাঁ, আর তোমরা তো বলো যে এটা হলো ডাল দিয়ে বানাইছি, এটা হলো ডালের রং।
না, আমরা ডাল বসা আমরা খাই না।
হ্যাঁ, তুমি যেটা বললা এই যে এটা ফুড গ্রেড রং, কি বলছো তুমি? এটা ফুড গ্রেড মানে এটা খাওয়া যায়। জাফরান 1 কেজি জাফরানের দাম 7 লাখ টাকা। তো তুমি একটু খাও, সুন্দর করে নাও, তুমি খাও। এদিকে আসো, সবাই খাইয়ে দেখাও।
ভুলে গেছে স্যার, আমি তো জানি না,
না না, তুমি দাঁড়াও, তুমি এটা দাঁড়াও। এই জাফরান তুমি এখন খাওয়াইবে, আসো। এটা কিসের রং? এই যে জাফরান, এই যে এটার মধ্যে দেওয়া আছে। এখন আমি এক গ্লাস জাফরান খাই দেবো। আল্লাহ বিসমিল্লাহ বলে খান।
আমি জানি না স্যার,
আর ভুল হয়ে গিয়েছে,
না না,
ভুলে গেছে, আমি
আজকের পর আর জাফরান
তো তুমি এটা
জানি না।
দেওয়া হবে না।
খাওয়া যাবে না কেন? এখন আপনি দাঁড়ান, এদিকে তাকান।
এ ভাই, এ আর দিও না, বুঝেছো? এ।
এটা কেন খাওয়া যাবে না বলেন?
আচ্ছা, এরপর থেকে আর
আজকের পর তো কোনো রং দেবে না স্যার।
হ্যাঁ, না না, আমার কথা না, এটা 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 আপনি খাবেন না কেন?
রং আর দেবো না।
এটা জাফরান আপনি বললেন, এটা কিসের? এটা তো জাফরান। কি এটা?
জাফরান করি আমাদের টেকনিশিয়ান বলে জাফরান।
আচ্ছা, এটা জাফরান। আপনি বলছেন এটা জাফরান, এটা খাওয়া যায়। তাহলে আপনার আমি ওই যে হাফ টেবিল চামচ দিচ্ছি, এটা একটু খান, দেখাই দেন সবাই রে, দেখুক, দেখেন, এটা একটু খাই দেন, জাফরান তো। তাহলে আপনি এটা খাবেন না কেন এখন বলেন? কেন খাওয়া যাবে না এটা? ওইদিকে তাকান, খাওয়া কেন খাওয়া যাবে না এটা বলেন?
আমরা জিলাপির সাথে আমরা খাই,
আমার কথা না, এইটা খাওয়া যাবে না কেন? এটা কি, এটা কি স্বাস্থ্যের জন্য ভালো না ক্ষতিকর?
ক্ষতি
এটা ক্ষতিকর। তাহলে এরপরে থেকে এই জিলাপি কখনো দিবেন না।
না সাদা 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 হবে, সাদা
আমি ওসি বলে গেলাম, সাদা হবে। এবং মানুষকে বলবেন যারা রং দেয়, এটা হলো কাপড়ের রং, কৃত্রিমের গায়ে যে রং দেয় সেই যে টাটকা টাটকা রং, এই যে এটা কি সেই রং? এই রং যদি খাওয়ায় মানুষের কি হবে? কিডনি নষ্ট হয়ে যাবে, মানুষের লিভার নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আপনি বলবেন। আর এগুলা যারা রং দেয় ওটা খাবেন না, সাদাটা স্বাস্থ্যসম্মত।
আর সাদা তো
এরপরে থেকে আজকে আপনার মাফ করে গেলাম, ঠিক আছে? আপনি ভবিষ্যতে আর আমি জানি রং না দেখছি, ঠিক আছে? এটা কি করা যাবে না? এটা খাওয়া যাবে না, ঠিক আছে?
এটা খাওয়া যাবে না।
বলেন, বলেন, আজ থেকে আর রং দেবো না, বলেন।
এই যে আজ থেকে আর রং দেবো না, এটা আর খাওয়া যাবে না।
ঠিক আছে, বন্ধ করো।